মোহাম্মদ শাহ নেওয়াজ, স্যার আমার কোমরে ব্যথা, আমি ঢাকায় ডাক্তার অনেকবার দেখিয়েছি কিন্তু কোনো কাজই হয়নি। আমার স্ট্রোক হয়ে প্যারালাইসিস হয়ে গিয়েছে, ডান পা ও ডান হাত অবশ হয়ে আছে। এখন আমি কি করতে পারি একটু পরামর্শ দেওয়া যাবে কি?
ধন্যবাদ মোহাম্মদ শাহনওয়াজ। আমরা আসলে আপনার স্ট্রোকের জন্য আমরা আন্তরিক দুঃখিত যে আপনি আসলে কষ্ট পাচ্ছেন, কিন্তু ব্রেন স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়ে গেলে এটার সঠিক চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি, এটা আপনাকে করতেই হবে। কিন্তু রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি আমরা বলছি। ফিজিওথেরাপি মানে অনেকে আপনাকে বলবে যে ব্যায়াম করেন, বাসায় গিয়ে নিজেরাই ব্যায়াম করছেন। আসলে নিজেরা ব্যায়াম করা কিন্তু আরো খারাপ হয়ে যেতে পারে, এটা পার্মানেন্ট ডিসএবিলিটি হয়ে যাচ্ছে, আপনি পার্মানেন্টলি ডিসএবল হয়ে যেতে পারেন। যে কারণে আমরা বলছি এটা রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি বা রি-এডুকেশন। আপনি যে কাজটা করতে পারেন না, আগে যেটা পারতেন, সেটা আমরা এখন ব্রেনকে শেখাতে চাই, যে কারণে ব্রেনের ফিজিওথেরাপি দিতে হবে। ব্রেনের ফিজিওথেরাপি দেওয়ার জন্য যে প্রযুক্তিটা, এটা এসপি হসপিটালে কিন্তু চমৎকারভাবে আমরা করে রেখেছি। এখানে খুব সুন্দরভাবে আমরা স্ট্রোকের রিহ্যাবিলিটেশন করছি। তো আপনাকে অবশ্যই যদি সম্ভব Sp Hospital অথবা যে কোনো রিহ্যাব হসপিটালে ভর্তি থেকে আপনাকে সঠিক ফিজিওথেরাপি করতে হবে, যেটা রি-এডুকেশন। দেন এই সঠিক ফিজিওথেরাপি কিন্তু আপনাকে আবার সুস্থতা দান করতে পারবে এবং আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।
Sp হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।